আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আর একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগটা আপনারার কাছে ভালা লাগবো। আর অইছে গিয়া ঘড়ি বাজে প্রায় 11টা। এখন আমি আর কি কিছু মাছ বার করছি, ছোটো মাছ রানবার লাগি। এগুলো অইছে গিয়া সমুদ্রর মাছ। তো আর কি, আর অইছে গিয়া কিছু রউ মাছও বার করছি। তো মাছ আর কি আজকে আমি ডিফারেন্ট ওয়েতে রানমু, কই তার লাগি শেয়ার করিলাই। তো এখানের মাঝে অইছে গিয়া পিয়াজ, বাখরর পাতা, কাঁচামরিচরে আমি ভালা করি ব্লেন্ড করি লাইছি। তো এটা আর একটা রেসিপি লাগি ব্লেন্ড করছিলাম, একটু রই গেছিল কি, তো দিলাই মতো তরকারি মাখাইয়া বই দিছিলাম একটু তেল আর লবণ দিয়া। তারপর অইছে গিয়া আর কি আমরা ভালা করি আর কি জাল দিছিলাম। একটা তো আসলে ভালা করি শেয়ার করা অইছে না, কারণ আমার ফুরিয়ে নিছিল কি মোবাইল। আর অইছে গিয়া এখন আমরা খাওয়া পরে আর কি এটা রাতকু আর কি অতটুকু রইছে। তারপর অইছে গিয়া আর কি পরের দিন আমার ফুয়ার একটা স্কুলের মিটিং আছিল। সো মিটিং শেষে নতুন একটা রেস্টুরেন্ট আমরা আইছিলাম, আইয়া কি আমরা একটু বইলাম আর অইছে গিয়া অর্ডার দিলাম একটা Italian pizza. So pizza order দিয়া আর কি আমরা ওয়েট করলাম গিয়া পিৎজার লাগি। সো সুন্দর decoration, nice, neat and clean তারার রেস্টুরেন্ট আর কি। আর ইবাদি তারা আরবিক নাশিদ লাগাইয়া থইছইন, তিলাওয়াতও লাগাইলাছিল আসলে। তারপর অইছে গিয়া এটা আছিল আসলে আরবিক একটা শপ। তো আর কি এই পিৎজার লাগি অলিভ অয়েল দিয়া থইছইন। ইবাদি আমার ফুরিয়ে কইছিল পানি খাইতো, সো তারা পানিও দিছইন। তারপর আর কি আস্তে আস্তে ওয়েট করতে করতে আমরার পিৎজা আইছিল। সো দেখতা পাররা অনেক বড় একটা পিৎজা তারা প্লেটও দিছইন। তো আমরা দেখছিলাম আর কি আইবার সময় সাইনবোর্ডের মাঝেও পিৎজাটা লাগাইলাছিল আর কি, ওটার উপরে স্পিনিচের পাতাও আছিল। তো ওইগুলা আর দিছইন না তারা। এখন আর কি আমরা একটু ট্রাই করলাম অলিভ অয়েল দিয়ে। আমার ফুয়া অলিভ অয়েল খাইন না, তো কইরা অলিভ অয়েল দিতাম না। সো আর কি আমরা কই আমরার লাগি একটু দিলাই। আর অইছে গিয়া পিৎজা আর কি আমরা ভাতও খাইয়া গেছিলাম, আমরার পেট কিন্তু ফুল ভরা। আর আমার ফুয়ায় বেশি খাইছিল না, হে স্কুলও আছিল, তো স্কুল থাকি আইয়া আর কি আমরা তারপর গেছিলাম স্কুলও। তো আর কি আসলে ওটা লাগিও তারে আর কি ট্রিট দিলাম আমরা। আর বাইদি দেখতা পাররা অনেক সুন্দর করিয়া তারা ফ্রুটস আর সাজাইয়া থইছইন আর কি কাউন্টারের ভিতরে, অনেক বেশি সুন্দর লাগে।
আর এবার আর কি আস্তে আস্তে আমরা পিৎজা আর কি খাইরাম। তারপর হইছে গিয়া আমরা আইছিলাম ঘরো বিকালে, সো আইয়া আর কি টি কফি খাইয়া কি নমাজ নমাজ পড়িয়া মাগরিবর পরে এখন একটা রেসিপি বানাইমু। তো হইছে গিয়া এখন আমার চিকেন হইছে আধা কেজি, বোনলেস চিকেনরে ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখছি। তারপর হইছে গিয়া পিঁয়াজ তো দেখতা পারলা, এখন হইছে গিয়া বাখরর পাতারে ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখি দিলাম। কাঁচামরিচ তিন চারটারে ওলা ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখছি। তো এখানোর মাঝে বেশি কাঁচামরিচ আছে, আমি দুইটা রেসিপি বানাইমু। আর ওবায়দি হইছে গিয়া বুলেট মরিচ বা পেপারস, তো ওগুলা কি অনেক সুন্দর কালার, আমি কাটার আগে কই একটু দেখাই, সুন্দর সুন্দর কালার আর কি, এগুলা নর্মালি আনা হয় না আমার ঘরো। তারপরে হইছে গিয়া চিকেনগুলারে আমি জো করি দিলাম, একটা ডিম দিয়া ভালা করি কি মিক্স করি লইমু। আর হইছে গিয়া ব্ল্যাক পেপার দিছিলাম গিয়া একটু হাফ টিস্পুন। তো সকলতা ভালা করি মিক্স হয়ে গেছে গিয়া। এখন হইছে গিয়া কি, এখন না কি বিরান করার আগে আমি অ্যাড করমু আর কি কর্নফ্লাওয়ার, লাইক 10-15 মিনিটর লাগি রাখমু আর কি সাইডে দি। এবার দিয়ে এগুলো হয়ে গেছে গিয়া, কাটি লাইছি আর কি যে পেপারসগুলো আছিল। আর ওখান হইছে গিয়া তেলরে আমি ভালা করি গরম করছি, আর ওই জন্য ডিম আর হইছে গিয়া চিকেনর কোটিং, ওটার মাঝে 2 table spoon add করলাম কর্নফ্লাওয়ার। এখন আর কি এগুলারে ভালা করি মাখাই লাইছি, আর এখন একটা একটা করিয়া দিলাম আর কি। তো দেখলাম তেলটা চেক করিয়া গরম হইছে নি, তেলটা গরম হয়ে গেছে ভালা করি। এখন এগুলারে ভালা করি আর কি ফ্রাই করি লাইলাম। তো আর কি ফ্রাইটা আর কি হইছে গিয়া যার যে কাছে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে গিয়া লামাই লাইবা আর কি, বেশি গোল্ড করাত গেলে গিয়া আবার সমস্যা। তো তেলটা কমাই লাইছি, সমান পানোর মাঝে দিলাইলাম আদা রসুনের পেস্ট 1 টেবিল স্পুন, যদি চাইন ছোটো ছোটো করে কাটিতে দিতে পারবা। আর হইছে গিয়া চিলি সস দিলাম, এটা আসলে আমিও দিছি। পিরি পিরি হইছে গিয়া সল্ট হইছে সিজনিং মতো দিলাম 1 টিস্পুন, আর হইছে গিয়া 1 টেবিল স্পুন দিছিলাম সুইট চিলি সস। তো মশলারে ভালা করি 5 মিনিটের মতো বুনি লাইছি আর কি, যে সময় দেখছি তেলগুলো উপরে দিয়ে উঠে গেছে, তারপর আর কি আমি অ্যাড করছি পেঁয়াজ। তো আর কি একটা সময় লাড়িয়ে উড়িয়ে আর কি দেও সটে করি লাইলাম আর কি। তারপর হইছে গিয়া বাকি যেটা আছে ওটা একটা একটা করে অ্যাড করমু ভেজিটেবল। তারপর আর কি আমি ভেজিটেবল পেপারস অ্যাড করে লাইছি। তো আমি আর কি পেপারস আর পেঁয়াজও দি বানাইলাম আর কি। তো ওখানের মাঝে 1 table spoon cornflour ভিজাই রাখছিলাম। তো এখন আর কি, এখন বলতে আর কি আরও 2-3 মিনিট পর আর কি অ্যাড করমু যে এই কর্নফ্লাওয়ার পানি দি ভিজাই রাখছি ওগুলা। তো এটা দেওয়ার কারণ হইছে গিয়া কি গ্রেভিটা একটু থিক হয়ে যাব গিয়া, ঘন হইব ওটার লাগি আর কি।
তো আর কি রেসিপি তো অই গেছে গিয়া, নামও তো কইলাম না রেসিপির নাম অইছে গিয়া চিলি চিকেন। তো আশা করি আমাকে আজকের রেসিপি ভালা লাগছে। আর ইবায় দিয়া আমি অলরেডি Chineese ইজি ওয়েতে যেলা বানানি যায় আর কি, ফ্রাইড রাইস ওই একটা বানাই লিছি। তো আর কি আমার রেসিপি দুইটা রেডি অই গেছে গিয়া, এখন দেখাই ফাইনাল লুক। তো ই চিলি চিকেনটা ফ্রাইড রাইস দি খাইলেও বেশি মজা লাগে আর কি। তো আসলে অনেক বেশি মজা অইছিল। আমি আসলে যেটা যেটা অ্যাড করছি সুইট চিলি, এরপর অইছে গিয়া পেরি পেরি সল্ট, ভালা লাগছে। তো ওইটা অইছে গিয়া কি পরের দিনকুর আরো একটা ভিডিও। সো ওইটা অইছে গিয়া আমি ব্রেকফাস্ট থাকি আর কি শুরু করছি। তো আর কি বাক্কা দিন পর রোজার পরে আর কি অইছে গিয়া পরোটা আর এগর ব্রেকফাস্ট করলাম ফার্স্ট টাইম আর কি। তো এগ আর পরোটা আসলে অনেক দিন পর আর কি আমি বানাইলাম আর খাইমু আগে অনেক দিন পর। তো আর কি আমি ডিমগুলারে পোচ করি দিলাম বা বিরান করলাম, আসলে ফ্রাই করলাম আর কি। একটু জো দিছিলাম সল্ট, আর অইছে গিয়া পরে একটার মাঝে দিছি ব্ল্যাক পেপার। আর ইবায় দি দেখাই আমার ফুরি আর কি বিজি আছইন। আইস ললি লইয়া। সো আইস ললি আনছিলাম আর কি, তো এগুন তো আসলে যত সময় পর্যন্ত শেষ অইছে না, তত সময় পর্যন্ত কোনো কথা নাই। তো তাই আর কি ব্রেকফাস্ট আর কি আসলে ওগু দিও করছে বা করের। অনেক বেশি ঠান্ডা, বাড়ি সুন্দর একটা ওয়েদার, বাট এটা আতো থাকার কারণে আর কি তার আতটা আসলে অনেক বেশি ঠান্ডা অই গেছে। তো আমার ব্রেকফাস্ট রেডি অই গেছে। আজকুর চাটা আমি কিন্তু অনেক বেশি থিক করিয়া বানাইছি, নর্মালি খাই না। আজকে দুইটা পাতা দিয়া আর কি চাটা বানাইছি। তারপর অইছে গিয়া চাটা খাইয়া আর কি আমি যে করছিলাম, বোনলেস চিকেন আনছিলাম। তো চিকেনটা আমি দেখাই ওগুলা লম্বা লম্বা করিয়া কাটছি আর কি। তো আর একটা রেসিপি বানাইমু আজকে। তো আজকে আর কি রান্দা বান্দার কোনো একটা প্ল্যান আছিল না, বাট রান্দার আসলে প্ল্যান লাগে না, দেখা যায় আসলে আর কি একটা বাদে একটা কিন্তু করাও লাগে। আর মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর রইদ উঠছে আজকে। তারপর আমি দেখাই কালকে, অবশ্য কালকে নাই, আজকেও আমি আসলে পিঠা বানাইছিলাম। আমি আর বালা করি রেকর্ড করছি না আর কি। পিঠার অবস্থা আসলে খুবই খারাপ অই গেছে। সই পিঠা আর নাইকলের পিঠা আর কি ওলা ভাঙি গেছে গি। তো আমার আম্মারে গেছিলাম, কইলা আমি যেন পাতলা করিয়া বানাই লিছি, নাইকলের পিঠা ওটা লাগিয়া কি ভাঙি গেছে। আর এবার গুড়িগুলো আর কি অন্যরকম। আর এবার দিয়ে আমার ফুরিয়ে আমার ড্রয়ার থাকি ইলাস্টিক বার করছইন আর কি, কিছু রাপ টাপ করার লাগি, লাইক পাস্তার পকেট, নুডলসের পকেট ওটা আর কি। তো তাই ওখানে তাই আতো মায়া লাগাই দিছে।
তারপর হইছে গিয়া আমি বার করি রাখছি সমোসার প্যাকেট। সো ওখানের মাঝে আছে থুড়া চিকেন দিয়া কি একটু বিরিয়ানি করে রাখছি। তো সমোসা বানানির প্ল্যান আছে আর কি। কইলাম না নি আজকে রান্ধন তো কিছু নাই, বাট ওলা টুকিটাকি জিনিস বানানি আর কি, বানানি লাগবো আর কি। এবার দিয়ে ফাজিতার বার করিলিছি, তো আর কি তেল গরম করিলিছি একটুক, বা পরিমাণে একটু বেশি হয়ে গেছে আর কি, সমস্যা না, আমার চিকেনের পরিমাণও বেশি আছে। তো আন্দাজ করে দিয়েছি তেল, এখন চিকেন দিলাম আর কি। দিয়ে আমি হালকা একটু লবণ দিছিলাম, কারণ এটা ওই খানির মাঝে কিন্তু লবণটা একটু কম থাকে, আর আমরা তো প্রপার লবণ খাইয়া অভ্যাস আর কি, তো ওটার লাগি লবণটা না হইলে একটু বেশি ভালা লাগে না। তারপর হইছে গিয়া কি চিকেনের কালার চেঞ্জ হয়ে গেছে, আর এবার দেখতা পাররা পানি অনেক ভালো হয়ে গেছে। আমার ফুরি আসলে বেহুশ হয়ে গেছে কি মোবাইল নিবার লাগি। আর হইছে গিয়া আমি অর্ডার দিছিলাম আর কি মাংস, সো মাংসগুলো আইছে, লামর মাংসগুলো আইছে আর কি। তো মাংস তারা ওলা আর কি প্যাক করিয়া দিলেন ছোটো ছোটো মোচা বানাইয়া, তো একটা লাম হোক আর অথবা আর হাফ লাম হোক আর কি, তো তারা লাগিলেন যে করিয়া। আমি নামাজ আসলাম আর কি, তারপর আমার ফুয়ায় রিসিভ করছিল ফোন আর কি, তো আর এটা বুঝছি না বাদে নিছি আর কি, তার নিয়ে ছিল। এরপর হইছে গিয়ে সালাম ফিরিয়া গেলাম আর কি, বাদে লইয়া আইলাম। তো মশা তো আর বানানি লাগতো না ব্যাগগুলা। এবার দিয়ে কইছিলাম আর কি কিছু দিতা বিচারায় আমার এই যে ফায়া, কয়দিন ধরে কইছিলাম ফায়া খাইতাম, তো লাস্ট মিনিটে কইছে আর কি, তো দিছুন আর কি, যাও পারছুন। তারপর হইছে গিয়ে হেতালাই পয়সা নিছলা না অবশ্য। আর ইবাই দিয়ে আমার ফিটার আর কি যা অবস্থা হইছে, আর ইবাই দিয়ে যেটা করলাম বা সিজনিং দিয়া আর কি একটা সময় লাগিয়ে লামাই দিছিলাম অবশ্য। তো আর কি আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আজকে তখন পর্যন্ত আল্লাহ হাফিজ।